চিন্ময় কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামী যেটা বলে সেটা করাতো।
হুম। সমকামী
হরে কৃষ্ণ, আমি হলাম পুণ্ডরীক গুরুকুলের ছাত্র। আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেড়াইতে সেবা করায়, আর রাত্রে হলে বড় ডাকে, বড় ডাকে ম্যাচ করায়। কি বলে আমাদের।
কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন, অর্থাৎ বাচ্চাদের সাথে আমরা খুবই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন আন্দোলনে নামলেও শেষ পর্যন্ত সেই আন্দোলনগুলো সরকার তাদের সাথে কথা বলে বা বিভিন্নভাবে বন্ধ করতে সক্ষম হয়েছে। কিন্তু পরবর্তীতে যে আন্দোলনটি সবার সামনে উঠেছে তা হচ্ছে সংখ্যালঘুদের আট দফা দাবির আন্দোলন। এই আট দফা দাবি নিয়ে মানুষ সমালোচনা না করলেও এই আন্দোলনে সংখ্যালঘুদের নেতৃত্ব দিয়েছেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে যায়। এখানে দেখা যায় যার নেতৃত্বে লক্ষ লক্ষ হিন্দুরা রাস্তায় নেমেছে, তিনি একজন ব্রহ্মচারী হলেও আসলে বিতর্গতভাবে তার চরিত্র খুবই খারাপ। এমনটা দেখা গিয়েছে যে আসলে চিন্ময় কৃষ্ণ প্রভু যেখানে যে ইসকনে ছিল, সেই ইসকনের যে দায়িত্ব ছিল, সেখানে তিনি যে বাচ্চাদের বিভিন্ন রকমের ধর্মীয় শিক্ষা দিতেন, সেই শিক্ষার আড়ালে এই বাচ্চাদের সাথে তিনি খারাপ আচরণ করেছেন, অর্থাৎ এই বাচ্চাদেরকে বলাৎকার করেছেন। এরকমের তথ্য কিন্তু বিভিন্ন সময় উঠে এসেছে। শুধু তথ্যই উঠে আসেনি, আমরা সেই বাচ্চাদের মুখ থেকেই শুনে আসবো তার এই চরিত্রের কথা।
চিন্ময় কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামী যেটা বলে সেটা করাতো,
হুম। সমকামিতা মানে কি? এটা কি এটা কি কি ধরনের?
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো?
বলতো যে এদিকে এটা চুমু দে, এরকম
ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো যে মানে মেসেজ টেসেজ করতে বলতো।
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম করে, তারপর বলতো যে ওই যে এরকম এরকম।
ওনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমারও পরনে কাপড় ছিল এমনি।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না এমনি বলতো হাত পা গুলো গুলো কামড়াচ্ছে, ম্যাসেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে হলে আমার এই ধরে শপথ কর বলতো যে ওনার কবর সবর ধরে শপথ কর
কি ধরে? কবচ ধরে শপথ করে। কি বলতো শপথ করে? কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতেছ তো এগুলো কাউকে বলবি না,
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতেছে।
আচ্ছা আচ্ছা, খারাপ কাজগুলো কি ও- তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো।
হরে কৃষ্ণ, আমি হলাম পুণ্ডরীক গুরুকুলের ছাত্র। আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেড়াইতে সেবা করায়, আর রাত্রে হলে বড় ডাকে, বড় ডাকে ম্যারেজ করায়। কি বলে আমাদেরকে ব্রহ্মবতী দেবী এরকম করে খারাপ কাজ করায়, এই দুটো দুটো করে দুটো দুটো খুলে ফেলে, আর আমাদেরকে জড়িয়ে ধরে, অনেক জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো। আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ লাগতো এগুলো, আমার আমি কষ্ট পেতাম অনেক। আমার পিছন দিয়ে ঢুকাই দিত, কিন্তু আমার অনেক কষ্ট পেতাম। আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন।
তো বন্ধুরা, আমরা যে বাচ্চারা রয়েছে সেই বাচ্চাদের মুখ থেকে শুনলাম এই চিন্ময় প্রভু চরিত্রের আসলে আসল চরিত্রটা কেমন। তো একজন ধর্মীয় গুরু কিভাবে এই রকমের নোংরা চরিত্র হতে পারে? তো অবশ্যই একজন ধর্মীয় গুরু এবং একজন এত ভালো মনের, যার ভালো চরিত্র, যার ডাকে লক্ষ লক্ষ লোক নেমেছে, তিনি আসলে কতটা ভালো মানুষ এটা আমাদের জানা দরকার। এই শিশুদের মুখ থেকে শুনেই আমরা যে বিশ্বাস করবো এমনটি নয়, তাকে ইসকনের পক্ষ থেকেও সরাসরি এই বলাৎকার করার কারণে প্রমাণ হয়েছে এবং তাকে বহিষ্কার করা হয়েছে, যেটা ইসকনের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছিল। চলুন আমরা সেই ইসকনের বক্তব্য যেটা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা জানিয়েছেন, চলুন আমরা তার সেই সাক্ষাৎকারটি শুনে আসি।
কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন, অর্থাৎ বাচ্চাদের সাথে আমরা খুবই স্ট্যান্ডার্ড বিহেভিয়ার সবসময় ইন্টারন্যাশনাল লেভেলের স্ট্যান্ডার্ড আমরা বিলং করি বা তাদেরকে প্রোভাইড করি আমাদের সোসাইটিতে। তো তারা অভিযোগ করেছে যে তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে। তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই। সেই চিঠি ওনাকে আমরা প্রোভাইড করেছি, কিন্তু উনি আমাদেরকে হেল্প করেননি। আমাদের নিয়ম হচ্ছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ পাবো সাথে সাথে তার তাকে সেই মন্দির থেকে আমরা সাময়িকভাবে দু মাস তিন মাস যতদিন আমাদের ইনভেস্টিগেশন করতে লাগে তাকে অন্যত্র আমরা পাঠিয়ে দিই এবং তিনি কোনো রকমের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারবেন না। তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি, না করার কারণে আমরা তাকে পার্মানেন্টলি বহিষ্কার করেছি। এবং সাথে আরও কিছু বিষয় ছিল, আমাদের যে ইনস্ট্রাকশন ছিল যে আপনাকে সংগঠনের যে বিষয়গুলো আছে সেগুলি মেনটেন করতে হবে, আচরণগত কিছু দিক আছে সেগুলি তিনি করেননি।
তো বন্ধুরা, আমরা ইসকনের পক্ষ থেকে তাকে যে বহিষ্কার হয়েছে করা হয়েছে এই যে শিশু বলাৎকার করার কারণে, এটাও আমরা দেখলাম। তো আসলে কেমন চরিত্রের মানুষ যিনি, যার ডাকে লক্ষ লক্ষ হিন্দুরা সাড়া দিয়ে মাঠে নেমেছেন। তো এই আন্দোলন নিয়ে মানুষ আসলে কেন সমালোচনা না করে উল্টো এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে সমালোচনা করেছেন এবং অনেকেই দাবি করেছেন এই দেশে একটি ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য তিনি কাজ করেছেন। তিনি আওয়ামী লীগ সরকার আমলে কোনো আন্দোলন সংগ্রাম করেননি, অথচ তিনি এই বর্তমান সরকার আমলে যে ফ্যাসাদ সৃষ্টি করতে চাচ্ছেন সরকারের সাথে, অনেকেই দাবি করেছেন যে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতেই তিনি কাজ করছেন, ভারতের বিভিন্ন গুজবের মিডিয়ার সাথে তিনি যুক্ত রয়েছেন, এছাড়া বাংলাদেশের এই অরাজক পরিবেশ তৈরি করার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। নিরামিষভোজী এই প্রভু যে সুযোগ পেলে আমিষও খান, সেরকমের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। তো চলুন, তিনি আসলে তারা বললেও যে আসলে তারা কোনো নিরামিষ খান, অন্য কিছু খান না, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে তিনি যে আমিষ খান বিভিন্ন সময়, সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। চলুন আমরা সেই ভিডিওটিও দেখে আসি। তো বন্ধুরা, আমরা দেখলাম যে আসলে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আসলে একটি ভালো চরিত্র উপস্থাপন করলেও ভিতরে তিনি যে কতটা নোংরা চরিত্রের মানুষ সেটা ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো যাই হোক, এই চিন্ময় কৃষ্ণ প্রভু যে আট দফা আন্দোলন নিয়ে নেমেছে, এটার পিছনে আসলেই কোনো চক্রান্ত আছে কিনা, তিনি অন্য কোনো হিন্দুদের ব্যবহার করে অন্য কোনো ফায়দা হাসিল তাকে দিয়ে কেউ করাচ্ছে কিনা বা তিনি করতে চাইছেন কিনা, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আমরা জানি বর্তমানে চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি কিন্তু পতাকা অবমাননার দায়ে আসলে বর্তমানে কারাগারে রয়েছে। তো এই ভিডিও সম্বন্ধে, চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে বা এই ভিডিও টোটাল ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।